আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। এ এস আরিশা লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগতম। সবাইকে ঈদের শুভেচ্ছা। তোমাদের দিনটা জানি ভালো কাটুক। আমি তো সকালবেলা ভিডিও ছাড়বো, তোমরা অনেক ব্যস্ত থাকবা, আমার ভিডিওটা একটু দেখো হাজার ব্যস্ততার মাঝেও। তো এই যে একটা কড়াই নিয়ে নিছি, কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। আমি নবাবি সেমাই রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্নাটা করি। আর এখানে যে ঘিটা গরম হয়ে গেছে, তা এখন আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিলাম। আর নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব। চিনি দিয়ে দিব। সেমাই আর চিনিটা নাড়া দিয়ে একটু ভেজে নিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিব। আর চুলার জালটা কমিয়ে আমি ভেজে নিতেছি। সেমাইটা ভাজা শেষ, আর আমি ভাজবো না। তো এখন আমি উঠিয়ে নিব সেমাইটা। আর কিছুটা সেমাই আমি কড়াইতে রেখে খাবার যে রঙটা আছে জর্দার রং, সেই জর্দার রংটা একটু দিয়ে দিব। দিয়ে আমি একসাথে মিক্স করে ভেজে নিব। তো সেমাইটা ভাজা শেষ, আমি উঠিয়ে নিব। আরেকটা কড়াইতে আমি দুধ নিয়ে নিছি, আর গুঁড়ো দুধ দিয়ে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি কিন্তু এখনও চুলার জালটা ধরাই নাই, পরে ধরাবো। কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। একসাথে আমি মিক্স করে নিব দুধ আর কাস্টার্ড পাউডারটা। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এই ক্রিমটা একটু দুধটা একটু বেশি হলে খাইতে ভালো হয়।
চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিছি। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিস একটু লবণটা দিলে আরও বেশি ভালো হয় খাইতে, তাই একটু লবণ দিয়ে দিছি। তো এখন আমি রান্নাটা করে নিব ক্রিমটা। তাই যে ক্রিমটা বলক এসে পড়ছে, তাই এখন আমি নাড়া দিতে থাকবো। তা আমি কিন্তু ক্রিমটা নাড়া দেওয়া থামাই নাই, ক্রিমটা নাড়াই দিতেছিলাম। না নাড়া দিলে ক্রিমটার দলা দলা পেকে যায়, তাই ক্রিমটা আমি নাড়া দিতেছিলাম। আমার ক্রিমটা হয়ে গেছে, আমি আর রান্নাটা করব না, তো উঠিয়ে নিব। একটা ট্রে নিয়ে নিছি, আর ট্রেতে যে আমি সেমাইটা প্রথমে যে সেমাইটা রান্না করছিলাম ওই সেমাইটাই বিছিয়ে দিব। তা সেমাইয়ের উপরে এখন আমি ক্রিমটা দিয়ে দিব। এখন উপরে ওই যে সেমাই দিয়ে দিব, ভাজা সেমাইটা ক্রিমের উপরেই দিয়ে দিব। আর সুন্দর করে দিতে হবে সেমাইটা, ক্রিম যেন না দেখা যায়, তা আমি ওইভাবেই দিয়ে দিতেছি। জর্দার রং দিয়ে যে সেমাইটা আমি ভেজে নিছিলাম, তো ওই সেমাইটা আমি উপর দিয়ে দিয়ে দিব, দেখতে সুন্দর দেখা যাবে। আর তোমরা চাইলে এটা না দিলেও হয়, আমি একটু দেখতে সুন্দরের জন্য তাই দিয়ে দিছি। তো এখন আমি বাদাম দিয়ে দেবো। আর দুই রকমের বাদাম নিছিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম, আর কিশমিশ দিয়ে দিব। তো সবাই জানাবা আমার এই নবাবী সেমাইটা কেমন হয়েছে রান্নাটা। আর পুরো ভিডিওটা দেখো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে আমার পাশে থেকো। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, তোমাদের দিনটা ভালো কাটুক, আনন্দে কাটুক। আমাদের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।